আর সরকারের যারা আবর্জনা, দেবাশিস ধরের মতো লোকেরা, যাদের কারণে নেতৃত্বে শীতলকুচিতে 5 জন মারা গেছিল দিনের আলোয়, যার নেতৃত্বে সিআইএসএফ, সিআরপিএফ, কেন্দ্রীয় বাহিনী গুলি করে মেরেছিল 5 জন লোককে, নির্দোষ বাঙালিদের, আজকে তার প্রতি যোগ্য বিচার হয়েছে। আমি বলি না, বাংলায় কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না।
দেখুন, নমিনেশন বাতিল হওয়া সেটা নির্বাচন কমিশন দেখছে এবং দেবাশিস ধর বাবু আইনের রাস্তায় তিনি হাঁটছেন এবং আইন আইনের পথে চলবে, এ নিয়ে আমাদের কোনো কিছু বলার নেই। কিন্তু আজকে শতাব্দী রায় এই বীরভূম লোকসভা থেকে সাংসদ হওয়ার পরেও আজকে যেভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা বারবার দেখেছি, সেই গোষ্ঠীদ্বন্দ্ব আজকে মেটেনি এবং সাধারণ তৃণমূল কর্মীরা তৃণমূল থেকে সরে গেছে এবং বহু মানুষ ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন সময়ে যোগদান করেছে এবং আগামীতেও বৃহৎভাবে যোগদান করবে এবং এই তৃণমূল উৎখাত হবে।
একজন নমিনেশন অবধি পৌঁছে একটা মানুষ যদি সেমিফাইনালে গিয়ে ফাইনালে আটকায়, সেরকম একটা খারাপ লাগা আছে। কিন্তু এটা অদ্ভুত, এটা আমাকে হয়েছে কিনা কারোর ক্ষেত্রে আমার জানা নেই। এবং মানে লগ্নভ্রষ্ট হয়ে যাওয়ার মতো, মানে বিয়ের পাত্র এসে বসা বন্ধুর সঙ্গে বিয়ে হয়ে গেল, সেরকম হয়ে গেছে ব্যাপারটা।
দেখুন, এই তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই এই দেবাশিস ধরকে বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করেছে এবং আমরা এটা রাজনৈতিক অভিসন্ধি মনে করি। কারণ দেবাশিস ধর যখন এইখানে প্রার্থী হয়েছেন তখন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি বারবার এই বীরভূমকে তারা বিভিন্নভাবে সভা মিটিংয়ের মাধ্যমে আজকে তারা দেখাতে চাইছে যে দেবাশিস ধর কতটা আজকে শক্তিশালী। সেই জায়গায় তৃণমূল কংগ্রেস আজকে পাল্টা সভা করে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে।